কিন্তু ইন্ডিয়া কিন্তু অস্ট্রেলিয়াকে কিন্তু চুপ করে দিয়েছে, বদলা নিয়েছে, ফাইনালি কিন্তু বদলা নিয়েছে। 2023 সালে আজও কিন্তু মনে পড়ে প্রত্যেকটি ইন্ডিয়ান ফ্যানদের কিন্তু এই জায়গাটায় আঘাত লেগেছিল। একটা প্লেয়ার, সেটা হচ্ছে ট্রেভিস হেড বা প্যাট কামিন্স, সবাইকে চুপ করে দিয়েছিল কোটি কোটি দর্শকদের ফ্যানদের। তো সেটা কিন্তু আমরা আজও কিন্তু ভুলতে পারিনি। তো তার কিন্তু জবাব বা তার কিন্তু বদলা বা তার কিন্তু প্রতিশোধ কিন্তু কাল কিন্তু ইন্ডিয়া টিম কিন্তু অস্ট্রেলিয়াকে দেখিয়ে দিয়েছে। আমরা জানি যে ইন্ডিয়া টিমের আগে তোমার নিউজিল্যান্ডকে হারিয়েছে, বাংলাদেশকে হারিয়েছে, পাকিস্তানকে হারিয়েছে, কিন্তু এইসব টিমগুলোকে হারিয়ে কিন্তু যে মজাটা পায়নি বা যে আনন্দটা পায়নি, কাল কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়ে বা সেই প্রতিশোধ বা বদলা কিন্তু কাল কিন্তু নিয়েছে, বা সেটা কিন্তু হ্যাপি ছিল। আমরা সেটা সবাই দেখেছি যে মাঠে যে ক্রাউড ছিল বা প্লেয়ারদের মধ্যে যে আনন্দ ছিল, যখন ভাই ট্রেভিস হেড, যে ট্রেভিস অস্ট্রেলিয়ার যে ট্রেভিস হেড ব্লু জার্সি দেখলে যার ব্যাট আগুন আগুন মানে আগুন জ্বলে যেত বা আগুন ফিরে এসেছে ট্রেভিস হেড, যাকে নিয়ে সবাই চিন্তিত ছিলাম যে ট্রেভিস হেড হয়তো আজকে আবার তো সেঞ্চুরি করতে পারে, যেটা নিয়ে সব প্রত্যেকটা ফ্যানদের মধ্যে মানে ভয় ছিল। তো সেই ট্রেভিস হেডকে উইকেট নিয়েছিল কে না বরুণ চক্রবর্তী। যেরকম অস্ট্রেলিয়া ছিল, অস্ট্রেলিয়া যেরকম ট্রেভিস হেড ছিল না, তেমন কিন্তু ইন্ডিয়া টিমে কিন্তু কোমর ভাঙার জন্য বা আগুন নেওয়ানোর জন্য কিন্তু একজনাই প্লেয়ার ছিল, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। যে বরুণ চক্রবর্তীর মিস্ট্রি বা যে বরুণ চক্রবর্তীর ভেলকি এখনও কিন্তু বড় বড় প্লেয়ার কিন্তু বুঝতে পারেনি। তো সেই বরুণ চক্রবর্তী ফার্স্ট বলেই কিন্তু উইকেটটা নিয়েছিল আর দুর্দান্ত কিন্তু ক্যাচ ধরেছিল কিন্তু শুভমান গিল। তো ভাই বরুণ চক্রবর্তীকে নিয়ে আলাদা কোনো বলার জায়গা নেই। এই যে চ্যাম্পিয়ন ট্রফি আর যে ফাইনালে গিয়েছে, তার একটা অন্যতম প্লেয়ার বলতে পারো, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। আমি অনেক দিন আগে বলেছিলাম যে গৌতম গম্ভীর এটা কিন্তু একটা মাস্টার স্ট্রোক বা বরুণ চক্রবর্তী কিন্তু একটা তুরুপের তাস বলতে পারো। বড় ম্যাচে মানে এমন কিছু করে দেবে না সেটা ইন্ডিয়া টিম কিন্তু মনে রাখবে বরুণ চক্রবর্তীকে। তো এখন কিন্তু বরুণ চক্রবর্তী সেটাই কিন্তু করছে। ফাইনালে আমরা এক্সপেক্ট করি যে নিউজিল্যান্ড বা সাউথ আফ্রিকার মধ্যে যে টিমই আসুক না কেন, সেই টিমকে কিন্তু আমরা হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু আমাদের ঝুলিতেই বা আমরাই কিন্তু জিতছি। ইন্ডিয়া টিম অবভিয়াসলি কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু জেতার কিন্তু পার্সেন্টেজটা কিন্তু 99%, 1% ক্রিকেটটা এক বলের খেলা, ঠিক আছে। তো A to Z কিন্তু কাল যে ফার্স্ট যে সেমিফাইনালটা ছিল ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার মধ্যে, A to Z সেটা তো নিয়ে কথা বলবো। আর দেখো ইন্ডিয়া টিম যেমন ব্যাট করছে তেমন কিন্তু বল করছে, সব কিন্তু ঠিক আছে, কিন্তু ইন্ডিয়া টিমের প্রবলেমটা হচ্ছে কিন্তু ফিল্ডিং। ইন্ডিয়া টিম কিন্তু প্রচুর কিন্তু ফিল্ডিং মিস করছে, প্রবলেমটা কিন্তু এখানে হচ্ছে। তো মেনলি A to Z কিন্তু কথা বলবো যে ইন্ডিয়া টিমের ফাইনালে যাওয়ার আগে কোথায় তাদের প্রস্তুতিটা নিতে হবে বা প্লেইং ইলেভেনে কি আদৌ কি চেঞ্জ হবে বা নিউজিল্যান্ড বা সাউথ আফ্রিকার মধ্যে কোন টিম আসতে পারে, A to Z কিন্তু কথা বলবো। ভিডিওটা কিন্তু প্রচুর কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমাদের ইন্ডিয়া টিম নিয়ে কিন্তু বা দেশকে নিয়েই কিন্তু কথা বলবো, তো এই জন্য ভিডিওটাকে স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবে। তার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো ফার্স্টে আমরা ইন্ডিয়া টিম যে সেমিফাইনালে যেভাবে ভাই জিতেছে তার জন্য প্রত্যেকে সবাইকে একটা হাততালি দেওয়ার উইশ করি, যে যেভাবে কামব্যাক করেছে কাল ইন্ডিয়া টিম, যেভাবে অস্ট্রেলিয়াকে হারিয়েছে, যে অস্ট্রেলিয়া 2023 সালে প্রত্যেকটা ইন্ডিয়া ফ্যানদেরকে চুপ করে দিয়েছিল, যে প্যাট কামিন্স অনেক বড় বড় কথা বলেছিল যে প্যাট কামিন্স, সেটা কিন্তু আমরা সবাই জানতাম। তো তারই কিন্তু জবাব বলতে পারো বা তারই কিন্তু প্রতিশোধ বলতে পারো, সেটা কিন্তু কাল কিন্তু 2025 সালে মার্চের 4 তারিখে কিন্তু ইন্ডিয়া টিম কিন্তু সেই বদলাটা কিন্তু নিয়েছে। তো এটাই কিন্তু আমরা অনেক কিন্তু এটাই আশা করেছিলাম যে এটা কবে ইন্ডিয়া টিম নেবে, সেটা কিন্তু ফাইনালে নিয়ে নিয়েছে। তো অস্ট্রেলিয়া তো ছিটকে গিয়েছে, ইন্ডিয়া অবভিয়াসলি ফাইনাল। আজ খেলা আছে 5 তারিখ, আজকে কিন্তু নিউজিল্যান্ড আর সাউথ আফ্রিকার মধ্যে খেলা আছে। তো এই দুটো টিমের মধ্যে যে টিম জিতবে সে কিন্তু ফাইনালে চলে যাবে, অর্থাৎ বা মানে ইন্ডিয়ার সাথে সেই টিম কিন্তু খেলবে। তো এবার যদি আমরা কথা বলি, তো বরাবরই কারো কিন্তু রোহিত শর্মা কিন্তু টসে কিন্তু হেরে গিয়েছিল। তো রোহিত শর্মার সাথে একটা লাক ফেভার চলছে যে কিন্তু সে কিন্তু টসে কিন্তু জিততে পারছে না বারবারই, কিন্তু এ নিয়েও কিন্তু সে কিন্তু কাল কথা বলেছিল। তো সেই রোহিত শর্মা টসে হেরে যায়, যেখানে স্মিথ কিন্তু টসে জিতে গিয়েছিল, ফার্স্টে কিন্তু ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল। আর যে পিচে কাল খেলা ছিল দুবাইয়ের পিচে, সেখানে কিন্তু বোলিং পিচ ছিল অবভিয়াসলি, মানে স্পিনিয়ার ট্র্যাক পিচ ছিল, যেখানে আমরা দেখেছিলাম যে বল কিন্তু রুখে আসছিল বা থমকে থমকে আসছিল, স্লো বলটা যেখানে ছিল। তো আদৌ কিন্তু বা মোটেও কিন্তু ইজি ছিল না কিন্তু এই পিচে কিন্তু রান করা, সেটা আমরা জানতাম। তো ওই জন্যে কিন্তু অস্ট্রেলিয়াও কিন্তু মেন তাদের ফার্স্ট বলার স্পেন্সার জনসনকে বসিয়ে কিন্তু তারা কিন্তু অতিরিক্ত একটা স্পিনারকে কিন্তু অ্যাড করেছিল স্কোয়াডে, একটা দুটো স্পিনার কিন্তু অ্যাড করেছিল। তারপরে সেম কিন্তু ইন্ডিয়া টিম কিন্তু তাদের নিউজিল্যান্ডে যাদের যে টিম নিয়ে মাঠে নেমেছিল সেই সেম টিম নিয়ে কিন্তু কাল কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কিন্তু মাঠে নেমেছিল, যেখানে 4টি স্পিনার ছিল, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল আর কিন্তু রবীন্দ্র জাদেজা, এই 4টি স্পিনার নিয়ে খেলেছিল। আর ফাস্ট বোলার মোহাম্মদ শামি আর হার্দিক পান্ডিয়া ছিল। তো প্রথম কিন্তু ব্যাট করতে এসেছিল অস্ট্রেলিয়া, যেখানে ট্রেভিস হেড প্রথমে তো স্ট্রাগল করছিল, যেখানে মোহাম্মদ শামির ফার্স্ট বলে কিন্তু একটা ক্যাচ কিন্তু দিয়েছিল, যে ক্যাচটা কিন্তু মোহাম্মদ শামি কিন্তু ছেড়ে দিয়েছিল। তো তারপরে কিন্তু টেনশনটা এটাই ছিল যে এবার যে বড় একটা সুযোগ বা বড় মাছ কিন্তু ছিপ থেকে বা বড়শি থেকে কিন্তু বার হয়ে গিয়েছে, এরপরে হয়তো ট্রেভিস হেড কিন্তু বিধ্বংসী কিন্তু মেজাজে কিন্তু খেলছিল। যখন আউটটা হওয়ার পরে কিন্তু ট্রেভিস হেড একের পর 6 4 মানে মারছিল, তখন কিন্তু ইন্ডিয়ান ফ্যানদের কিন্তু একটাই কিন্তু চিন্তা ছিল যে আজ না আজ হয়তো আবারও এক সেঞ্চুরি করবে, আর এই মাঠে কিন্তু 300 রান টার্গেট দিলে ইন্ডিয়া টিম কিন্তু প্রবলেমে পড়ে যাবে। এটাই কিন্তু ভয় ছিল, কোনো প্লেয়ারকে নিয়ে কিন্তু ভয় ছিল না, একমাত্র ট্রেভিস হেডকে নিয়ে। তো ট্রেভিস হেডের প্রায় দুটো সুযোগ কিন্তু মিস করেছিল, রান আউট বরুণ চক্রবর্তীর, আর কিন্তু একটা কিন্তু ক্যাচ, ইজি ক্যাচ কিন্তু, ঠিক আছে। তো ক্যাচটা টাফ ছিল মোহাম্মদ শামির, ঠিক আছে? তো তারপরে প্রায় 8-9 ওভার পরে, 7-8 ওভার পরে কিন্তু বল দেয় কার? বরুণ চক্রবর্তীকে কিন্তু বল দিয়েছিল কিন্তু ক্যাপ্টেন রোহিত শর্মা। তারপরে ভাই প্রথম স্পেলের প্রথম বলে, প্রথম ওভারের প্রথম বলে বরুণ চক্রবর্তীর বলে কিন্তু বা ট্রেভিস হেড অ্যাটাকিং মানে জোরে মারতে গিয়েছিল, ঠিক আছে? তো সেই জায়গায় কিন্তু শুভমান গিল দুরন্ত কিন্তু ক্যাচ ধরে কিন্তু ট্রেভিস হেডকে কিন্তু বাইরে দিয়েছিল, ঠিক আছে, আউট হয়ে যায়। ট্রেভিস হেড ভেবেছিল যে বরুণ চক্রবর্তীর ওভারে কিন্তু অ্যাটাক করবে, ভাই অত সোজা না, বরুণ চক্রবর্তীর বলটা কেউই বুঝতে পারছে না, তুমি ফার্স্ট বলে তাকে 6 মার অত ইজি ছিল না, তো আউট হয়ে গিয়েছিল। তখন কিন্তু আমরা কিন্তু মানে এই বুকে বা একটু হলেও কিন্তু ভরসা পেয়েছিলাম যে ইন্ডিয়া টিম কিন্তু এবার কিছু আজ কিন্তু বদলাটা 100% নেবে। তারপরে কিন্তু স্টিভেন স্মিথ ক্যাপ্টেন, সেও কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছিল, ভালো একটা ইনিংস খেলেছিল মোটামুটি। তারপরে অ্যালেক্স কেরি দুর্দান্ত কিন্তু কাল কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে খেলেছে, দুর্দান্ত কিন্তু খেলেছিল। শ্রেয়াস আয়ার যে রান আউটটা করেছিল দুর্দান্ত কিন্তু ফিল্ডিং করেছিল শ্রেয়াস আয়ার। তো মোটামুটি কিন্তু 265 রান কিন্তু টার্গেট দিয়েছিল, যে রানটা কিন্তু এই গ্রাউন্ডে, দুবাইয়ের এই গ্রাউন্ডে কিন্তু যথেষ্ট কিন্তু লড়াকু কিন্তু রান ছিল। তো সেখানে কিন্তু মোটামুটি কিন্তু টার্গেট দিয়েছিল ভালো। সেখানে রোহিত শর্মা আর শুভমান গিল ব্যাট করতে এসেছিল সেকেন্ড ইনিংসে, যেখানে রোহিত শর্মারও দুটো ক্যাচ কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু মিস করেছিল। শুভমান গিল কিছু মানে কি বলবো, শুভমান গিল দুর্দান্ত প্লেয়ার, দুর্দান্ত খেলছে ফর্মে আছে, কিন্তু শুভমান গিল কাল কিন্তু খুব একটা ভালো কিন্তু রান করতে পারেনি, আউট হয়ে গিয়েছিল। তো সেখানে রোহিত শর্মাও কিন্তু 28 রান করে আউট হয়ে যায়। তারপরে ভাই প্রত্যেকটা ইন্ডিয়ান ফ্যান বলো, সবার কিন্তু চিন্তা ছিল যে এই জায়গা থেকে কে ম্যাচটা বার করবে, যেখানে 30-40 রানের মধ্যে দুটো উইকেট পড়ে গিয়েছিল, বড় উইকেট, সেখানে এই ম্যাচটা কে ধরবে এই পিচে। তখন কিন্তু ভাই বিরাট কোহলি, ভাই যেখানে কিং আছে সেখানে ভাই আর কিছু দরকার নেই, কিং কোহলি, যে কিং কোহলিকে নিয়ে এত কন্ট্রোভার্সি হয়েছিল, যে কিং কোহলিকে নিয়ে তারা কিং কোহলি হিটার ছিল, তারা অনেক খারাপ খারাপ মন্তব্য করেছিল কিং কোহলিকে নিয়ে। তো কিং কোহলি একটাই আছে, একমাত্র সেটা হচ্ছে বিরাট কোহলি। না আগেও ছিল না কিং কোহলি অবসর নেওয়ার পরেও আর আসবে, একটাই কিন্তু কিং কোহলি। যে কিং কোহলি যখনই ইন্ডিয়া টিমের দরকার থাকে, যখনই ইন্ডিয়া টিম প্রবলেমে পড়ে যায়, সেই সিচুয়েশানে কিন্তু বিরাট কোহলি কিন্তু এমনই একটা প্লেয়ার, সেই কিন্তু ইন্ডিয়া টিমের হয়ে কিন্তু রুখে দাঁড়ায় বা সেই কিন্তু ডেলিভারিটা করে দেয় ইন্ডিয়া টিমের হয়ে। সেটা আমরা বারবার দেখেছি, অর্থাৎ বড় ম্যাচে বড় প্লেয়ার কিন্তু বিরাট কোহলি, সেটাই কিন্তু বারবার প্রমাণ করে দেয়। তোমরা অনেকে ক্রিটিসাইজ করেছিল, যারা বিরাট কোহলিকে নিয়ে ক্রিটিসাইজ করেছিল না, কাল কিন্তু তাদের কিন্তু মুখে কিন্তু ব্ল্যাক টেপ কিন্তু অবশ্যই কিন্তু দিয়ে দিয়েছে বা লাগিয়ে দিয়েছে কিন্তু বিরাট কোহলি। তো ওই জন্য বলি যে ভাই বিরাট কোহলি ওয়ার্ল্ডের 1 নম্বর প্লেয়ার, ক্লাসিক প্লেয়ার যাকে বলা হয় কিং কোহলি, এমনি না, ঠিক আছে? তো ওই জন্য বিরাট কোহলিকে নিয়ে কিছু বলার নেই, যে কেমন খেলেছে বিরাট কোহলির জন্যই, যে ইনিংসটা সে খেলেছে, যে ম্যাচটাকে ধরে রেখেছিল খারাপ সিচুয়েশানের মধ্যে, সেই জায়গাটায় কিন্তু বিরাট কোহলি কিন্তু ম্যাচটা কিন্তু বার করে দিয়েছে। হ্যাঁ, বিরাট কোহলি সেঞ্চুরি করতে পারেনি, কিন্তু যে বিরাট কোহলি যে ইনিংসটা খেলেছিল ভাই, দুর্দান্ত ইনিংস খেলেছিল, যার পরিপ্রেক্ষিতে ইন্ডিয়া টিম কিন্তু একটা উইনিং জায়গায় গিয়েছিল। তারপরে আকসার প্যাটেল, ভাই সত্যি আকসার প্যাটেলকে যত তার খেলা দেখি ততই মুগ্ধ হই যে আকসার প্যাটেল নিজেকে কতটা ডেভেলপমেন্ট করেছে, যে আগে আকসার প্যাটেল কিন্তু ব্যাটে এতটা কিন্তু আমরা দেখতাম না বা এতটা কিন্তু সুযোগ পেত না। এখন যেরকম গৌতম গম্ভীর তার মাস্টার স্ট্রোক ইউজ করে তাকে 5 নম্বরে নামাচ্ছে, তখন কিন্তু আকসার প্যাটেল 6-7-এ নামাতে হয়তো অতটা সুযোগ পেত না, কিন্তু 5 নম্বরে আকসার প্যাটেল কিন্তু তার জায়গাটা কিন্তু সে দুর্দান্ত কিন্তু ডেলিভারি করছে। প্রত্যেকটা ম্যাচেই কিন্তু সে কিন্তু রান করছে, কোনোদিন 30 রান 40 রান, কালও কিন্তু একটা মোটামুটি রান করেছিল। তো আকসার প্যাটেল যেমন বলে করছে তেমন কিন্তু ব্যাটে করছে, তেমন কিন্তু ফিল্ডিং করছে আকসার প্যাটেল। তারপরে সরি শ্রেয়াস আয়ার, আগে 3 নম্বরে 4 নম্বরে শ্রেয়াস আয়ার ছিল, শ্রেয়াস আয়ার কিন্তু কাল যথেষ্ট এমনই একটা প্লেয়ার, আমি আগের ভিডিওয় বলেছিলাম যে শ্রেয়াস আয়ার কিন্তু কন্টিনিউ কিন্তু ভালো খেলছে ইন্ডিয়ার হয়ে শ্রেয়াস আয়ার। তো সেই শ্রেয়াস আয়ার কালও কিন্তু প্রায় 40 না 45 রান করেছিল, দুর্দান্ত কিন্তু খেলেছিল যেখানে শ্রেয়াস আয়ার, ঠিক আছে। তো ভালো কিন্তু কাল কিন্তু আবারও কিন্তু শ্রেয়াস আয়ার কিন্তু দুর্দান্ত কিন্তু ব্যাটে কিন্তু রান করেছিল। হয়তো একটা মানে শট মারতে গিয়ে হয়তো আউট হয়ে গিয়েছিল শ্রেয়াস আয়ার, কিন্তু সেও কিন্তু একটা ভালো রান কিন্তু করে দিয়েছে, একটা পার্টনারশিপ করেছিল কিন্তু বিরাট কোহলির সঙ্গে। তারপরে আকসার প্যাটেলও কিন্তু একটা অল্প রানের পার্টনারশিপ করে। তারপরে ব্যাট করতে থেকে কেএল রাহুল, ভাই কেএল রাহুলও কিন্তু কাল কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছিল, দুর্দান্ত। যে কেএল রাহুলকে নিয়ে অনেক ক্রিটিসাইজ করেছিলাম, অনেক কন্ট্রোভার্সি করেছিলাম যে কেএল রাহুল শেষ কেরিয়ার, কেএল রাহুল কোনো ম্যাচ ফিনিশ করতে পারে না, কেএল রাহুল এক হাতে কোনো ম্যাচ জেতাতে পারে না, সেই কেএল রাহুল কাল কিন্তু সে নিজেকে প্রমাণ করে দিয়েছে যে সে কেএল রাহুলের মধ্যে কিন্তু এখনও কিন্তু সেই ফিনিশ করার কিন্তু অ্যাবিলিটিটা কিন্তু আছে। কাল কিন্তু কেএল রাহুল কিন্তু 6 মেরে লাস্টে কিন্তু ম্যাচটা কিন্তু ফিনিশ করে দিয়েছিল। যে কেএল রাহুলকে নিয়ে যারা এত কন্ট্রোভার্সি করেছিল না, তাদের কিন্তু মুখে কিন্তু কাল কিন্তু জবাব দিয়ে দিয়েছিল। লখনৌ সুপার জায়ান্টসের যে ওনার সঞ্জীব গোয়েনকা, তাকে যে এত অপমান করে টিম থেকে বার করে দিয়েছিল না, এবার কিন্তু দিল্লির হয়ে কিন্তু প্রতিশোধ কিন্তু নেবে 100% কিন্তু কেএল রাহুল। কেএল রাহুল এবার কিন্তু স্ট্রাইক রেট কিন্তু যেমন পাঞ্জাবের হয়ে খেলতে সেম কিন্তু এবার কিন্তু খেলবে, সেটা কিন্তু কেএল রাহুল একটা ভিডিও বলেছে যে সে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু টি20 ফরম্যাটে কিন্তু কামব্যাক করবে। তো কেএল রাহুলের জন্য কিন্তু দুর্দান্ত কিন্তু ইনিংস খান কিন্তু খেলেছে। এবার যদি ওভারঅল কিন্তু ইন্ডিয়ান প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ব্যাটিং বলে দুর্দান্ত কিন্তু করেছে। যেখানে বোলিং যদি কথা বলি, মোহাম্মদ শামির বা এতদিন পর কাল কিন্তু মোহাম্মদ শামির সেই পুরানো ছন্দে কিন্তু আমরা খুঁজে পেয়েছি, যেখানে মানে প্লেয়ারদের কিন্তু বারবার কিন্তু বিট করেছিল। তো সেই আগের মোহাম্মদ শামিকে আমরা কিন্তু কাল দেখেছি। সেম বরুণ চক্রবর্তী, সত্যি বরুণ চক্রবর্তীর মতন বলার আমি তো বলবো স্পিনার এই মুহূর্তে দেখাই যায় না। তো বরুণ চক্রবর্তীকে নিয়ে কিছু বলার নেই, কালও কিন্তু দুটো উইকেট নিয়েছে। কুলদীপ যাদব একটু মার খেলেও কিন্তু হয়তো উইকেট নিতে পারেনি, তবে হ্যাঁ কুলদীপ যাদবের কিন্তু উইকেটটা নেওয়া দরকার। বড় ইনিংসে বা বড় ম্যাচে কিন্তু উইকেটটা অবশ্যই তোমাকে নিতে হবে, কারণ তুমি হচ্ছে এত এক্সপিরিয়েন্স বলার, অনেক কিন্তু অভিজ্ঞতা আছে তোমার, অবশ্যই উইকেটটা নিতে হবে। আকসার প্যাটেলও দুর্দান্ত বল করেছে। রবীন্দ্র জাদেজা, সব থেকে রবীন্দ্র জাদেজাই কিন্তু দুটো মহামূল্যবান উইকেট নিয়েছিল, যেখানে লাউসানের মতন উইকেট নিয়েছিল, যেখানে মেবি তোমার আরেকটা ভালো প্লেয়ারের কিন্তু উইকেট নিয়েছিল। তো ওই জন্য বলছি যে রবীন্দ্র জাদেজা কিন্তু কাল কিন্তু মহামূল্যবান দুটো উইকেট নিয়েছিল। তো ওভারঅল কিন্তু সবাই ভালো পারফরমেন্স করেছে, কিন্তু প্রবলেমটা ইন্ডিয়া টিমের এটাই যে তারা কিন্তু ফিল্ডিংয়েই কিন্তু প্রবলেমটা হয়ে যাচ্ছে। যেখানে মানে মানে দেখো, বরুণ চক্রবর্তীকে নিয়ে প্রবলেম এটা যে বরুণ চক্রবর্তী কিন্তু যেরকম বলে কিন্তু নিজেকে ইমপ্রুভ করেছে, তেমন কিন্তু তাকে ফিল্ডিংয়েও কিন্তু ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে? কারণ বরুণ চক্রবর্তী একটু কিন্তু ফিল্ডিং কাঁচা আছে, কিন্তু ওভারঅল যদি কথা বলি শ্রেয়াস আয়ার, রবীন্দ্র জাদেজা, বিরাট কোহলি ছাড়া কিন্তু বা অক্ষর প্যাটেল ছাড়া কিন্তু খুব একটা কিন্তু ভালো কিন্তু ফিল্ডিং করতে পারছে না, যেখানে এক রান জায়গায় কিন্তু 2 রান দিয়ে দিয়েছিল, প্রচুর কিন্তু মিস করছিল যেখানে। তো এইগুলো কিন্তু পরিবর্তন করতে হবে মেনলি কিন্তু ফাইনালে কিন্তু এই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যে 3 দিন তোমাদের হাতে সুযোগ আছে, এই 3 দিনে কিন্তু ভালো করে মানে প্র্যাকটিস করতে হবে ফিল্ডিংটা মেনলি, ক্যাচ তো ছাড়লেই হবে না, ঠিক আছে? তো এইসবগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে, কারণ ইন্ডিয়া টিমের কিন্তু একটু ফিল্ডিংটাই কিন্তু একটু প্রবলেম হচ্ছে। দেখো শ্রেয়াস আয়ার মারাত্মক কিন্তু এই মুহূর্তে কিন্তু ফিল্ডিং করছে, মারাত্মক। রবীন্দ্র জাদেজাকে নিয়ে তো কিছু বলার নেই, সে কেমন ফিল্ডার, গান ফিল্ডার যারা বলা হয়। সেম বিরাট কোহলি, ভাই বিরাট কোহলির বয়স হয়েছে ভাই 38 39, সরি 37 বছর বয়স। কে বলবে যে বিরাট কোহলি 37 বছর বয়স? কালকে 5টা চার মেরেছিল, শুধু বাউন্ডারি মেরেছিল 5টা, প্রায় 50 থেকে 60 রান কিন্তু সে কিন্তু মানে 1 রান 2 রান নিয়ে করেছিল, দৌড়ে নিয়েছিল এক রান 2 রান করে কিন্তু প্রায় 50-60 রান নিয়েছিল। তাহলে বিরাট কোহলির ভাই ফিটনেস, বিরাট কোহলি সত্যি বিরাট কোহলির কোনো জবাব নেই ভাই ক্রিকেটার। এই জন্য বিরাট কোহলিকে কিং কোহলি বলা হয়, ঠিক আছে? যে বড় ম্যাচের বড় প্লেয়ার যারা বলা হয়, সব রেকর্ড কিন্তু বিরাট কোহলি কিন্তু একের পর এক কিন্তু সে কিন্তু শেষ করেছে প্রত্যেকটা রেকর্ড। যেসব রেকর্ডগুলো তৈরি হয়েছে বা যেসব রেকর্ডগুলো ভেঙেছে না, একমাত্র বিরাট কোহলি ভেঙেছে। দেখো তো কাল কিন্তু সেঞ্চুরি থেকে হয়তো চুপ করেছিল, সেঞ্চুরিটা করতে পারেনি, একটা বড় শট খেলতে গিয়ে অ্যাডাম জাম্পার বল, ওটা দরকার ছিল না। বাট বিরাট কোহলিকে আমরা সবাই জানি যে আগ্রেসিভ প্লেয়ার, সে মানে কি বলবো নিজের স্বার্থে কোনোদিন খেলে না, ঠিক আছে? যখন নিজের টিমের কোনো প্লেয়ার উইকেট নেয় বা সেঞ্চুরি হাফ সেঞ্চুরি করে না, সে কিন্তু বেশি সব থেকে আনন্দ পায় বা বেশি কিন্তু এক্সাইটিং হয়ে যায়, সেটা আমরা দেখেছি, মাঠের মধ্যেই দেখেছি। তো ওই জন্য বিরাট কোহলি বা বিরাট কোহলি, ঠিক আছে? তো দুর্দান্ত কিন্তু কামব্যাক করছে, দুর্দান্তভাবে কিন্তু অস্ট্রেলিয়াকে কিন্তু বদলা নিয়েছে অস্ট্রেলিয়াকে, ঠিক? অস্ট্রেলিয়া যে বদলাটা 2023 সালে চুপ করে দিয়েছিল কোটি কোটি ফ্যানদের মধ্যে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্স, কাল কিন্তু সেম কিন্তু জবাবটাই কিন্তু দিয়ে দিয়েছে কিন্তু ইন্ডিয়া টিম। তো এটাই কিন্তু ক্রিকেট, ঠিক আছে? তো অবভিয়াসলি এখানে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? আর 9 তারিখে কিন্তু ফাইনাল ম্যাচ আছে, তো আমরা চাই যে এবার 9 তারিখে এইভাবে দুর্দান্ত কামব্যাক করে ইন্ডিয়া টিম চ্যাম্পিয়ন ট্রফিটা জিতুক। 99% অবশ্যই জিতবে, 1% ভাই ক্রিকেটটা হচ্ছে এক বলের খেলা, ঠিক আছে। তবে নিউজিল্যান্ড যদি ফাইনালে আসে তাহলে কিন্তু প্রচুর কিন্তু টক্কর দেবে। টেনশনটা কিন্তু নিউজিল্যান্ডের সাথে, অস্ট্রেলিয়ার চেয়েও কিন্তু নিউজিল্যান্ডটা এই মুহূর্তে কিন্তু ডেঞ্জারাস টিম আছে। কারণ ভাই গ্লেন ফিলিপস, যে গ্লেন ফিলিপস কিন্তু সুপারম্যানের মতন ক্যাচটা ধরেছিল কিন্তু বিরাট কোহলি। তো সেই গ্লেন ফিলিপস, কেন উইলিয়ামসনের মতন প্লেয়ার আছে, দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার আছে, যাদের কিন্তু ব্যাটিং ডেপথ কিন্তু প্রায় 8-9 পর্যন্ত আছে। যারা স্পিনারটা মানে দুর্দান্ত কিন্তু ফাস্ট বলার বলো স্পিনার বলো দুর্দান্ত কিন্তু আছে কিন্তু নিউজিল্যান্ড টিমে। তো আমি চাচ্ছি যে অবশ্যই নিউজিল্যান্ড আসুক, কারণ এই চ্যাম্পিয়ন ট্রফিতে ফাইনাল ডিজার্ভ করে সেটা হচ্ছে দুটো টিম, একটা হচ্ছে ইন্ডিয়া আর একটা হচ্ছে নিউজিল্যান্ড। তো এই দুটো টিমের মধ্যেই কিন্তু খেলাটা হতে চলেছে। তো যদি নিউজিল্যান্ড আসে তাহলে কিন্তু ইন্ডিয়া টিম একটু মানে চাপে থাকবে, যদি সাউথ আফ্রিকা আসে তাহলে ইজি কিন্তু খেলতে পারবে, ঠিক আছে। তোমরাও কমেন্টে লিখবে কালকে কোথায় ইন্ডিয়া টিমের প্রবলেম ছিল বা অস্ট্রেলিয়াকে নিয়ে কোনো যদি কথা বলতে চাও প্লিজ কমেন্টে জানাবে, ঠিক আছে। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করবে। তাদের বাই।